আজকে প্রসঙ্গ আসিফ নজরুল। আইন উপদেষ্টা আসিফ নজরুল সম্পর্কে আমি যতটুকু জানি সেটা হচ্ছেন যে তিনি ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি যেটা ছিল সেখানে জাহানারা ইমামের সাথে কাজ করতেন এবং এটা নিয়ে জাহানারা ইমামের এক ধরনের ক্ষোভ ছিল জীবদ্দশায় শোনা যায় যে তিনি তার সাথে প্রতারণা করেছেন, যে ধরনের ডকুমেন্টস তারা কালেক্ট করেছিলেন সেটা আসিফ নজরুলের মাধ্যমে গায়েব হয়ে গিয়েছিল বা নষ্ট হয়ে গিয়েছিল, এই ধরনের একটা অভিযোগ ছিল। এটা নিশ্চয়ই আসিফ নজরুল সাহেব বলতে পারবেন এবং তার সাথে সেই টিমে যারা ছিল তারা হয়তো এটাকে ক্ল্যারিফাই করতে পারবে না। এই জন্য আমি বলছি যে এটা একটা অভিযোগ জানা যায়। এরপর যেটা জানা যায় যে আসিফ নজরুল সাহেবের একটা পারিবারিক জীবন আছে, ব্যক্তিগত জীবন আছে, সেটা নিয়ে আমি আলোচনা করতে চাই না। ব্যক্তিগত জীবনে কেউ দুটা তিনটা চারটা বিয়ে করতে পারে, আর সংসারটা হচ্ছে একেবারে সৃষ্টিকর্তার বিষয়। তিনি যেহেতু আমাদের জন্য নির্ধারণ করে দেয় কে আপনার সঙ্গী হবে, তো সেক্ষেত্রে এটা নিয়ে আমি কিছু বলতে চাই না তার ব্যক্তি জীবনের এই অংশটা নিয়ে। এছাড়া তিনি প্রথম আলোর সাথে খুবই ঘনিষ্ঠভাবে যুক্ত, তার বেশিরভাগই বই প্রথমা থেকে প্রকাশিত হয় এবং তিনি প্রথম আলোর একজন খুবই কাছের লোক হিসেবে সবাই তাকে চেনে। এরপর আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিনি শিক্ষকদের একটা অংশের কাছেও অবশ্যই খুবই পরিচিত জনপ্রিয় মুখ, একই সাথে শিক্ষার্থীরাও তাকে ভীষণভাবে পছন্দ করে। একটা সময় তিনি অনেক ভালো টকশো করতেন, পরবর্তী সময় যখন গণমাধ্যমের কণ্ঠরোধ করা হলো তখন তাকে টকশোগুলোতে ডাকার আসলে সুযোগ সীমিত হয়ে গিয়েছিল, তাকে কথা বলতে দেয়া হতো না। এইটুকুই তার সম্পর্কে আমার জানা। এর বাইরে যেটা আমার অবজারভেশন, আমার মনে হয়েছে এই লোকটা সবসময় সুযোগ সন্ধানী, সবসময় ক্ষমতার সাথে থাকতে চায়, ক্ষমতাসীনদের সাথে থাকতে চায় এবং ক্ষমতার বলয়ের বাইরে যেতে চান না। এবং আমার কাছে মনে হয় যে তারেক রহমান সাহেবের সাথে তার একটা নিবিড় হয়তো যোগাযোগ আছে, থাকলেও থাকতে পারে। যেহেতু এটাকে আমি ক্রস চেক করতে পারবো না, এটা আমি আমার ধারণা বলছি। তো তারেক রহমান সাহেবের সাথে তিনি যদি নিবিড় যোগাযোগ মেনটেন করে থাকেন, এবং ইদানিংকালে দেখা যাচ্ছে কিছুদিন আগে উনি শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার প্রশংসা করেছেন, বিভিন্ন জায়গায় পোস্ট দিয়েছেন। ইদানিংকালে দেখা যাচ্ছে তিনি বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে নিয়েও মাঝে মাঝে প্রশংসার সুলভ কথা বলছেন। এর অর্থই না যে প্রশংসার কেউই দাবিদার না, নিশ্চয়ই প্রশংসার দাবিদার, কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা প্রশংসাটা কেন করছি, কি উদ্দেশ্যে করছি। তো তারেক রহমান সাহেবের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনার এই লোকটার ব্যাপারে অবশ্যই সচেতন হতে হবে। এই লোকটা সবসময় ক্ষমতার কাছাকাছি বলয়ের সাথেই থাকতে চেয়েছে। আপনারা তো জানেন যে প্রথম আলোর সম্পর্কে অনেক ধরনের কথা আছে, প্রথম আলোর সাথে তার একটা নিবিড় সম্পর্ক আছে, সেই দিকটাও আপনাকে মাথায় রাখতে হবে। তো সবকিছু মিলিয়ে আমার তারেক রহমান সাহেবের কাছে অনুরোধ থাকবে, দেশে মেধাবী শিক্ষিত লোকের তো অভাব নাই। যদি বিএনপি দল গঠন, দলের যে প্রক্রিয়াটা দল পরিচালনার ক্ষেত্রে এবং যে উপদেষ্টা প্যানেল, কোনোখানেই যেন তার হচ্ছে আসিফ নজরুল সাহেবের এন্ট্রিটা না হয়, তিনি যুক্ত না হন, সেটা বিএনপির জন্য আমার মনে হয় ভালো হবে। এবং দলে অনেক ত্যাগী মানুষ আছে যারা ত্যাগ করেছে, নানা কারণে দল থেকে হয়তো দূরে সরে গেছে, বিপদের সময় অনেকে অনেকের সাথে বিচ্ছিন্ন হয়ে যায়, সে সময় হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদেরকেও খুঁজে বের করা যেতে পারে। এবং একই সাথে জাতীয়তাবাদী মনস্ক যারা আছেন, লেখক, গবেষক, শিক্ষক, তাদেরকে আপনারা যুক্ত করতে পারেন। তবে আপনাকে সচেতন হতে বলবো আসিফ নজরুল ব্যাপারে। আসিফ নজরুল যদি বিএনপির সাথে কোনোভাবে যুক্ত না থাকে, সেটাই বোধহয় দলের জন্য ভালো হবে।